করলাম।
কত বিক্রি করলেন?
1,70,000।
1,70,000।
হ্যাঁ, বহুত কমে বেচলাম, 60,000 টাকা।
অনেক কমে বিক্রি করলেন মনে হয়। কারণ কি?
বাজার কমে গেছে।
বাজার কমে গেছে।
হ্যাঁ।
দর্শক না, এই গরু কত বিক্রি করলে আপনার লাভ হইতো?
এই গরু 3 লাখ টাকা বেচলে আমার লাভ হইতো।
3 লাখ?
হ্যাঁ।
3 লাখ তো বড় গরু বিক্রি করা যায় না।
বড় গরু না, বড় গরু বাদ করে এটা।
আপনি কত বলছেন?
দেখেন, এই দেখেন, বড় মহাজন, ধরেন, এটা ধরেন। এটা ধরেন, এটা ধরেন। হ্যাঁ, বিক্রি হয়েছে। আরে ভাই, ভাই, টাকাটা ঘুরাইলাম তো ভাই।
কত নিছেন? হ্যালো।
এই, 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 নাই, নাই, এত টাকা,
আমি তো খেলতে
ওরে ভাই, অরিজিনাল ভাবছি দামের চেয়ে 25,000 কম। এই ভাই, আমি কিন্তু 70 বেচবো না ভাই। বললাম 70 বেচবো না ভাই। 150 গরুর মধ্যে দুইটা গরু থাকলো, থাকলো। পাগল হয়ে গেছে যেন।
এটা দাও, এটা দাও, এটা দাও। ওরা বেচা গেছে, এটা দাও। এটা কত চান? এটা কত চান?
এটা 225।
এটা 170 পাচ্ছেন, এটা 225 চান।
আপনি এটা 70 দেন। আর কই ভালো বাস থাকে, এটা 70 দেন। দেন। দেন, এটা 70 দেন।
হ্যাঁ, ঠিক আছে।
ও পাইলে আমি পারবো না, দেন 70 দেন। আর লাখ টাকা দাও।
অনেক।
এ বাবা, এই যে আমার চাচুর একটা ছবি উঠাইলো। হ্যাঁ, এই আমার চাচুর একটা ছবি উঠাইলো। আহো, আহো, বাবা না, আহো, জীবনে আর জুটবো না, আমার লগে একটা ছবি উঠালো। আর তোমার জীবনে জুটবো না, লও।
তুমি কি আর আসবা না গাবতলীতে?
একটু কথা বলি।
আবার কে লাগে আমু? আবার এক বছর পরে আমু।
অনেক লস খাইছো তো।
আচ্ছা, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, বহুত ভালো আছি।
বহুত ভালো আছেন।
হ্যাঁ।
গরু কি অবশেষে বিক্রি করলেন?
করলাম।
কত বিক্রি করলেন?
1,70,000।
1,70,000।
হ্যাঁ।
অনেক কমে বিক্রি করলেন মনে হয়।
বহুত কমে বেচলাম, 60,000 টাকা।
কারণ কি?
বাজার কমে গেছে।
বাজার কমে গেছে।
হ্যাঁ।
দর্শক, আমরা যদি একটু দেখাই, অনেক বড় একটি গরু 1,70,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কিন্তু যিনি বিক্রি করছে তার মনটা ভালো নেই, উনি অনেক মেজাজ চড়া মেজাজ, আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন না, কথা বলতে চাচ্ছেন না।
কি কেমনে বলবো বাবা, আপনাদের লাগি আসছি, আপনারা ছবি তুলি দেখাচ্ছেন গরু বাজার চাইতে গেছে, বাজারে নাই না।
আচ্ছা, এই যে হঠাৎ করে বাজার পড়ে যায় চান্দাইতে আসলে, এই বিষয়ে কি বলার আছে? এটা কেন পড়ে যায়?
ওই আপনাদের জন্য পড়ে যাচ্ছে, সারা দেশে হলো ভাইরাস করে দিয়েছেন যে গরু বাজার চাইতে গেছে, গরু বাজার চাইতে গেছে, সবাই নিয়ে পালা দিছে।
তাই?
হ্যাঁ?
মানে আমাদের কারণে?
হ্যাঁ, আপনাদের কারণে।
আপনাদের লস হচ্ছে?
তো লস হচ্ছে না?
এই গরু কত বিক্রি করলে আপনার লাভ হইতো?
এই গরু 3 লাখ টাকা বেচলে আমার লাভ হইতো।
3 লাখ।
হ্যাঁ, বড় গরু না, বড় গরু পাথর, এটা সুন্দর কথা দেখেন, সোনা দিয়ে বানানো এটা।
3 লাখ তো বড় গরু বিক্রি করা যায় না। এটা কি সোনা দিয়ে বানানো নাকি? তাই না, সত্যি কত হলে বিক্রি করতে এটা, মানে কত হলে পারফেক্ট দাম হইতো?
এটা অরিজিনাল দাম হইলো 250।
2,50,000 অরিজিনাল দাম। অরিজিনাল দাম নাকি 2,50,000। আমরা একটু বাইরে সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আরে
উনি তো ওনার কথা বলছেন, আপনি কথা বলবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই,
এই যে গরুটা কিনলেন 2,70,000 দিয়ে।
1,70,000 নিছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে গরুটা কিনলেন 1,70,000 দিয়ে, গরুর মালিক বলছে নাকি এই গরুর দাম আছে 3 লাখ, এই বিষয়ে আপনার কি বলার আছে?
ওইটা যার যার রিজিক ভাই, এটা কোরবানির গরু যার যার রিজিক। সে যদি এখন 1,70,000 দিয়ে দেয় আমি নেবো, না দিয়ে তো আমি নেবো না জোর করে।
জোর করে দাম নিচ্ছেন না, কিন্তু আসলে পারফেক্ট দাম কত আছে?
না, আমরা যেটা নিচ্ছি এটাই পারফেক্ট দাম, এটাই রিজিক আছে তার, এটাই পারফেক্ট দাম, এটাই পারফেক্ট দাম।
এটাই পারফেক্ট দাম, পারফেক্ট দাম। আচ্ছা, এই যে চাঁদ রাত আসলে বড় গরুগুলার দাম কমে যায়, বা এই বিষয়ে কিছু বলার আছে, কেন কমে যায়?
না, এটা আমি জানি না,
ব্যবসার কথা বলবো ভাই,
এটা ব্যবসায়ীরা বলতে পারবে, সিন্ডিকেট বলতে পারবে, আমরা বলতে পারবো না।
আচ্ছা, ওনারা মানে বেশি লাভের জন্য কি গরুগুলো রেখে দেয়, এই জন্যই লাস্টে বিক্রি করতে পারে না?
না না, এটা আপনি ব্যবসা করার কথা বলেন তাহলে ভালো বুঝতে পারবেন।
তাই আচ্ছা,
সিন্ডিকেট ব্যবসায়ী।
ব্যবসা করার কথা বলেন তাহলে ভালো বুঝতে পারবেন এটা কেন এরকম হচ্ছে।
ওনারা তো এটা স্বীকার করে না, ওনারা বেশি দামের আশায় যখন গরুটা রেখে দেয়।
যার যার ব্যবসার গোমর তার তার কাছে, এটা তো আমাদেরকে ফাঁস করবে না, আমরাও গোমরে ঢুকবো না। কথা বোঝেন না, আমরা গরু কিনতেছি, গরু কিনে লয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
গরুটা খোলো না বাবা, আর ভালো লাগবে।
হ্যাঁ, বাসায়
আরে এটা শুধু লয়ে যায়।
Gabtoli Haat থেকে
ভালো থাকেন, ভালো থাকেন।
হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
ভাই কত বলছেন?
এই মাত্র Gabtoli Haat থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল।
খেলা আছে,
খেলার মধ্যে কাম
খেলা হবে, খেলা।
একবারে উইকেট নিচে নামছে, আর উপরে উঠতেছে না, আর উপরে উঠতেছে না।
আর তুমি কথাই করো না, তোমার কথাই হয় না তোমাকে। কোমরের বাঁধছে বান্ধ এখন
ও ভাই, আপনি শেষ ভিডিও করা। ও ভাই, শেষ হচ্ছে।
গামছা বান্ধ।
হ্যাঁ শেষ।
আপনি কথাবার্তা বলেন।
অন্য কথা বাদ দেন, গরুর দামাদামি করেন।
করো দাও করো।
70 কত লিখেছিল জিজ্ঞেস করেন, 90 কত টাকা লিখেছিল? আরে ভাই, আমি
ভাই সত্য কথা, এটা মিথ্যে কথা না।
ভাই যা গেছে গেছে, গরু আমগরে পয়সা করতেছেন না তো অনেক অনেক ক্লিয়ার। আলহামদুলিল্লাহ হইছেন না, চুপ থাকেন, চুপ থাকেন। এটা কোন, এটা কোন, এটা কোন?
তা কইলো হয়নি।
এটা হয়নি ভাই।
আমাদের ভাইরাল
ওইটাই
এতজনের কথা বললেন না, ওনারা বলুন।
30 30 30 30 30 30 30।
31, 1,30,000।
দে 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 দে
দর্শক,
দিয়ে দে দাও।
দেখ দেখ দেন দেন এই না, না, মামা, না, না।
এটাও দামাদামি হচ্ছে Gabtoli Haat
মামা, দিয়ে দাও, মামা। মামা, দিয়ে দিতে হবে, মামা। তোরা বাসা লইছে, যা। বাড়ি নিয়ে গিয়া। এই, গরু দিয়ে আসো, যাও। আরে, হয়ে গেছে, যা।
না, না, দুটো এক লগে লইয়া যাই।
দুটো এক লগে লইয়া যাবো।
না, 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 আমি পারবো না, আমি পারবো না।
আচ্ছা, গোটে দেখ টাকা, আমি ভাই
ধরো, আমি এই বেশি পারবো না।
আরে কম বেশ করে দিয়ে দেন, দুইটা করে একসাথে নিতেছে।
আসলে একটু করবে মানে তো সমস্যা নাই, আব্দুল্লাহ আসলে।